ফুলের সাথে দেখা করতে নিয়ে আসছি সবাইকে। কাল্লু জেদ করতেছে কেন কদম ফুলকে বাবা বাসায় নিয়ে আসছে।
এইদিকে এদের কীর্তিকলাপ দেখো, মানে কোথায় কোথায় ঘুষিছে সেখানে সেখানে।
কদম ফুল এখানে আছে। রিও, রিও, কাল্লু, তুমিও ছোট ছিলে এরকম এক সময়, ওকে ইয়ে করার কিচ্ছু হয় নাই। সবাই যুক্ত হয়ে যান আজকে কদম ফুলকে দেখার জন্য। আসুন, কদম ফুলকে এখন বাইরে দেওয়া হবে, নিয়ে যাও, আসো, যাও, গুড নাইট, লাভ দিও না উপর থেকে, টাটা। এই যে কদম ফুলের বন্ধু, কদম ফুলের বন্ধু, এটা কদম ফুলের বন্ধু, কদম ফুলের বন্ধু। চলো আমরা গুড নাইট করে ফেলি, সবাই শুয়ে পড়ো, যে যার বিছানায় চলো, চলো ঘরে চলো। কালো,
দেখো, ওর- ওর- ওর দিকে দেখো।
চলুন আমরা রিওর অনুসন্ধান দেখে আসি। ওখানে যেখানে বাবু ছিল এতক্ষণ, ওখানে তার অনুসন্ধান কোম্পানি অনুসন্ধান শুরু করছে।
এই যাও যাও।
এই সবাই শুয়ে পড়ো, চলো, গুড নাইট হয়ে গেছে। কে কে শুয়ে চলে আসো, কে কে শুয়ে চলে আসো। কাম, গুড নাইট হয়ে গেছে, কাম কাম কাম।